প্রিয় দর্শক শ্রোতা, আমি একদিন বেড়াতে গিয়েছিলাম বিলাসছড়া নামক একটি বাগানে। তার মাঝে গিয়ে দেখলাম আশ্চর্য রকমের একটি বাঁশের সাঁকো। একটি খাল গেছে, খালের উপর দিয়ে খুব সুন্দরভাবে বট গাছের দুটি ডালের মাঝখান দিয়ে একটি খুব সুন্দর বাঁশের সাঁকো নারী স্থানীয় স্থানীয়ভাবে বানানো হয়েছে। আমার কাছে খুবই আশ্চর্যজনক লাগলো আর কি, অন্যরকম দেখতে সৌন্দর্য মনে হইলো, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখুন, আপনাদের ভালো লাগতে পারে। দেখুন, দুইটি বট গাছের ডালের মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে বাঁশ বাঁশের সাঁকু, বাঁশের একটি সাঁকু বানাইছে আর কি স্থানীয়রা। আপনারা দেখুন, মোটামুটি ভালোই লাগবে আপনাদের। আমার যেহেতু ভালো লাগছে, আপনাদের ভালো লাগবে। দেখুন, খুব সুন্দর, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশটা, খুব সুন্দর কিন্তু। আপনারা দেখতে পারেন, ঘুরতে চাইলে আসতে পারেন এই জায়গায়। খুব সুন্দর একটি সেতু কিন্তু। বাইরে আসলে আমরা অনেক অনেকে দূর দূর দূরান্তে ঘুরতে বেড়াতে যাই, কিন্তু এরকম খুবই কম দেখা যায়। আমরা আসলে নিজের নিজের নিজেদের এলাকাটাই দেখি না। খুব সুন্দর সেতু, সেতু দেখছেন তো?